নমস্কার সকল দর্শক বন্ধুকে Moumita's Tutorials-এ সকলকে জানাই স্বাগত। আজকে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিও, ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে বাংলা থেকে সংস্কৃতে অনুবাদ। যেহেতু ছোট ছোট ক্লাসের এখন পরীক্ষা চলছে, তাই প্রত্যেকেরই আশা করি এই অনুবাদটা ভীষণভাবে প্রয়োজন হবে। ক্লাস সেভেন ও এইটে যারা তোমরা পরীক্ষা দিচ্ছ, বাংলা থেকে সংস্কৃতে কী করে ট্রান্সলেট করবে সেটা শিখে নিতে পারবে এখান থেকে খুব সহজেই। তাই ভিডিওটি শেষ অবধি দেখো এবং আশা করি তোমাদের প্রয়োজনের প্রশ্ন উত্তরগুলো আমি সমস্তটাই দিতে পারবো। এরপরও যদি কিছু জানার থাকে তো কমেন্টসে জানাতে পারো। চ্যানেলটি প্রয়োজন হলে সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য, আগে থেকেই বলে রাখলাম। আমি এখানে দেখো দুটো ভিডিও, দুটো উদাহরণের করে রেখেছি বাক্যের উত্তর। প্রথমটা হচ্ছে পাখিরা গাছে বাস করে। পাখি, এর আগেই তোমাদেরকে কিন্তু আমি জানিয়েছিলাম পাখিকে সংস্কৃতে বলা হয় বিহগ। তো আমি কিন্তু এখানে দেখো সেই বিহগ শব্দ থেকেই বিহগের বহুবচন কি হয়েছে, বিহগা। বিহগা বৃক্ষে বসন্তি, ঠিক আছে। গাছকে আমি বলেছিলাম কিন্তু এটাও যে আরও একবার বলে দিই, এটাই বরঞ্চ ভালো হবে, যে গাছকে বা পাখিকে বিহগ বলছে, গাছকে বৃক্ষ বলছে, বাড়িকে গৃহ বলছে। এই রকম যে কোনো ভাষায় কিন্তু আমরা প্রথমত সাধু ভাষা ট্রান্সলেট করে নেব, সেটাই কিন্তু সংস্কৃত, ঠিক আছে। সুতরাং আমাদেরকে সংস্কৃতে যখন ট্রান্সলেট করতে হবে আগে আমরা সেটার সাধু ভাষাটা জানতে হবে। সেটা সাধু ভাষাটা করে নিতে পারলেই সংস্কৃত করাটা খুব ইজি হয়ে যাবে। তো বিহগা বৃক্ষে বাস করে, এটা হবে বসন্তী। যেহেতু বিহগা বহুবচনে আছে তাই তার কর্তা বহুবচনে আছে, তাই তার ক্রিয়াটার কিন্তু হয়ে গেল বহুবচনে, ঠিক আছে, বসন্তী। এরপর আছে জলাশয়ে অনেকগুলি হাঁস ঘুরে বেড়াচ্ছে। জলাশয়ে হংসা, হংসাটা কেন হলো? যেহেতু অনেকগুলি হাঁস বলেছে তার মানে হাঁসটা বহুবচন, তাহলে অনেকগুলি হাঁস অর্থাৎ হংস মানে হাঁস এবং অনেকগুলি আছে তার, তাহলে হংসের বহুবচন হয়ে গেল হংসা। জলাশয়ে হংসা বিচরন্তি, ঘুরে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে এটা সংস্কৃত হয়ে গেল বিচরন্তি, ঠিক আছে, বহুবচন বলে বিচরন্তি। একটা হাঁস ঘুরে বেড়ালে তাহলে হয়ে যেত বিচরতি, কেমন? পরেরটা রয়েছে দেখো ছেলেরা বই পড়ছে। ছেলেরা, তাহলে ছেলেকে আমরা সাধু ভাষায় কি বলি? বালক বলি, বালক। কিন্তু এখানে তো ছেলেরা বলেছে, তাহলে কি হবে? বহুবচন হয়ে যাবে বালকা। বই, বালকগুলি নিশ্চয়ই একটা বই নিয়ে পড়ছে না, অনেকগুলি বই নিয়ে পড়ছে। এবার এই বইটাকে ইয়েতে কি বলে সংস্কৃতে বা সাধু ভাষায়? পুস্তক বলে। তাহলে এটা কোন শব্দরূপের মতো জানো কি তোমরা? এটা হচ্ছে ফলম শব্দরূপের মতো।
ফলম, ঠিক আছে, ফল শব্দরূপের মতো। তাহলে পুস্তকম, ঠিক আছে, ফলম ফলে ফলানি, ঠিক সেরকম পুস্তকম পুস্তকামে পুস্তকানি। তাহলে আমরা এখানে লিখব পুস্তকানি হলো। তাহলে হয়ে গেল বালকা পুস্তকানি। এবার পড়ছে, তা পড়াটা ক্রিয়াটাও তো বহু বচনে হবে নাকি? তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, একজন যদি পড়তো, যেহেতু এটা প্রথম পুরুষ আর কি, ছেলেটা, আমি বা তুমি নই, আমি হলে উত্তম পুরুষ, তুমি হলে মধ্যম পুরুষ, আর সে তিনি তারা বাকি সমস্ত কিছু হয়ে যাচ্ছে প্রথম পুরুষ। তাহলে প্রথম পুরুষ যদি হয় তাহলে প্রথম পুরুষ কোনটা হচ্ছে? একদম প্রথমের লাইনটা কি ছিল? পঠতি পঠত পঠন্তি। তাহলে এখানেও পড়ছে লটের কি হবে? লটের প্রথম পুরুষের বহুবচন, তাই তো? তাহলে আমরা কি করব প্রথম পুরুষের বহুবচনে? পঠন্তি। আমি কি বোঝাতে পারছি? তোমরা কিন্তু একটু শব্দরূপ ধাতুরূপ এগুলো মাথায় রেখো, নাহলে কিন্তু অনুবাদ করাটা একটু কঠিন। আর যদি শব্দরূপ ধাতুরূপ কেউ খুব সহজে মুখস্থ করে ফেলতে পারে তাহলে তার কাছে কিন্তু কোনো ব্যাপারই না। তাহলে বালকা পুস্তকানি পঠন্তি হলো পট ধাতুর লটের প্রথম পুরুষের বহুবচন। পরেরটা দেখো, মাছ জলচর জীব। মাছকে এবার কি বলে এটা কিন্তু আমরা অনেকেই হয়তো জানি, একটু একটু মাথাটা খাটাও। সাধু ভাষায় মাছকে কি বলে মনে পড়ছে? মনে করো মনে করো। আরে বাবা, মৎস্য বলে। কি মনে পড়লো? তাহলে মৎস্য। তাহলে মৎস্য কি একটা মাছ জলে থাকে, বাকিটা কি ডাঙায় থাকে? তা তো নয়। তাহলে হয়ে গেল মৎস্যা, হয়ে গেল মৎস্যা। এবার কি বলেছে? জলচর জীব। তাহলে চলো লিখে ফেলি, জলজ জীব। ব্যাস, বিসর্গ লাগিয়ে দিলাম, হয়ে গেল সংস্কৃত। কি ইজি না? মৎস্যা হয়ে গেল, তাহলে বহুবচনে মৎস্য, জলজ জীব, ব্যাস। নেক্সটটা দেখো কি আছে, সরোবরে পদ্মগুলি প্রস্ফুটিত হয়ে হয়েছে। তাহলে সরোবরে পদ্মগুলি প্রস্ফুটিত হয়েছে। সরোবরেরটা আমরা সরোবরেই লিখে ফেলবো। সরোবরে পদ্মগুলি, কমলানি, ঠিক আছে, কমল মানে পদ্ম তো, কমলানি। এই যেরকম পুস্তকানি হলো ওরকমই কিন্তু কমলানি হলো, ঠিক আছে। আচ্ছা, আবার তুমি যদি ফুল ভাবো তাহলে কিন্তু এটা পুষ্পানিও হতে পারে। তোমরা কোথাও যদি পুষ্পানি পাও, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু সেটাও ভুল নয়। তবে কমলানি আমি বললাম এক্সাক্ট পদ্মটার মানে করেই বললাম কমলানি।
প্রস্ফুটন্তি, যেহেতু অনেকগুলো ফুল ফুটেছে, একটা ফুল ফোটেনি তো, তাহলে প্রস্ফুটন্তি। হাতের লেখা বোঝা যাচ্ছে আশা করি। আচ্ছা, এর পরেরটা হচ্ছে মুনি প্রত্যহ বেদপাঠ করে করতেন। তো পরেরটি কি রয়েছে? মুনি প্রত্যহ বেদ পাঠ করতেন। এখানে দেখো আমরা কিন্তু এতক্ষণ ধরে সব প্রেজেন্ট টেন্স অর্থাৎ বর্তমান কাল পাচ্ছিলাম। এই করতেন যেই বললো তখনই কিন্তু এটা হয়ে গেল অতীত। আমরা কি বুঝতে পারছি? এটা অতীত। অতীত মানে তোমরা এটা আপাতত জেনে রাখো স্ম। যখনই অতীত বুঝবে তখনই স্ম লাগিয়ে দেবে, অন্তত সময়, ঠিক আছে? আচ্ছা, মুনিটা আগে তাহলে আমরা আগে লিখে ফেলি। মুনি ময়স্যু দন্ত নয়হস্যি বিসর্গ মুনি। এবার হচ্ছে প্রত্যহটার আমরা কি করব? প্রত্যহ তো এখানে সংস্কৃতটাই দেওয়া রয়েছে, প্রতিদিন যদি বলতো তাহলেও প্রত্যহ করতাম, কিন্তু এখানে প্রত্যহ যখন বলেই দিয়েছে তখন আমরা কি করলাম? প্রত্যহং বেদং। আচ্ছা দেখো এই যে অনুস্বারগুলো আসছে, ময় হসন্তর জায়গায় কিন্তু সব অনুস্বার, এটাও কিন্তু ময় হসন্তের জায়গায় অনুস্বার। এটা কি হবে? পাঠ করতেন, পঠ তিস্ম, ঠিক আছে? তাহলে মনে পড়লো মুনি প্রত্যহং বেদং পঠন পঠতি স্ম। যেহেতু অনুস্বার হলো কেন? কারণ এখানে ময় হসন্ত হলেও যদি পরে স্বরবর্ণ থাকতো, পরের শব্দের প্রথম বর্ণ যদি স্বরবর্ণ হয় তবে এখানে ময় হসন্ত হয়, আর পরের শব্দের প্রথম বর্ণ যদি ব্যঞ্জন বর্ণ হয় তবে তার আগে ময় হসন্ত না হয়ে অনুস্বার হয়, ঠিক আছে? পরেরটি দেখো, শ্রম ব্যতীত বিদ্যা লাভ হয় না। তাহলে শ্রমং বিনা বিদ্যা ন ভবতি, ঠিক আছে? শ্রমং বিনা বিদ্যা ন ভবতি হলো। পরেরটি হচ্ছে একদা একটি গাছে দুটি পাখি বাস করত। একদাটা একদাই লিখে দিলাম। একদা এক বৃক্ষে দুটি পাখি, তাহলে দৌ বিহগহ বিহগৌ বিহগৌ দৌ বিহগৌ, হ্যাঁ নিবসত স্ম, যেহেতু করতো দেখো এখানেও কিন্তু স্ম যোগ হবে, নিবসত স্ম, ওকে। তাহলে কি হয়ে গেল? একদা একটি গাছে দুটি পাখি বাস করত।
তাহলে হয়ে গেল একদা। একোটা তুমি মেনশন করতেও পারো, নাও করতে পারো। একদা বৃক্ষে দৌ বিহগ নিবসত স্ম, একোটা মেনশন করতেও পারো আবার নাও করতে পারো। আচ্ছা, পরেরটা হচ্ছে তিনি স্বভাবত দয়ালু প্রকৃতির। তাহলে স আবার ভুল করে আমি দেবনাগরী হরফে লিখে ফেললাম। স প্রকৃত্যা দয়ালু, ঠিক আছে। স স্বভাবেন দয়ালুও হয়, স্বপ্রকৃত্যা দয়ালুও হয়। হলো। পরেরটি হচ্ছে দেখো, সে আগামীকাল কলিকাতা যাবে। আগামীকালটা হচ্ছে তালবের স বাই স, সেটা হচ্ছে স, দুটো স কিন্তু আলাদা। একটা তালবের স স মানে আগামীকাল, আর এই স মানে সে। কলি, কলকাতাকে সাধু ভাষায় কি বলা হতো? কলিকাতা। তো আগে কলিকাতাই বলতাম আমরা। কলিকাতা যাবে, অর্থাৎ এটা ভবিষ্যৎকাল। তখন কি হবে? গমিষ্যতি। স স কলিকাতাং গমিষ্যতি। নদী প্রবল বেগে বহিতেছে, নদীটা নদী থাকলো, প্রবল বেগেন বহতি হয়, ধাবতি হয়, মানে বহে চলেছে আর কি, ঠিক আছে। পরেরটা হচ্ছে বর্ষাকালে বৃষ্টি হয়, বর্ষাসু বৃষ্টি ভবতি। তো আশা করি এই ভিডিও থেকে তোমরা বুঝতে পেরেছো কিভাবে অনুবাদ করতে হবে। এর মধ্যেই বেশ কিছু পয়েন্ট আমি আরেকবার একটু তোমাদেরকে বলে দেব। সাধারণভাবে যখনই কোনো কিছু তোমরা বহু বচন দেখবে না, তখনই ওই হংসা, বালকা, মানে ওই শেষে ওই বিসর্গ ব্যাপারটা এবং দাড়ি দিয়ে বিসর্গ, এরকম ব্যাপারটাই কিন্তু হয়ে থাকে নরশব্দরূপের মতো। এবার ধরো তারপরে লতা শব্দের মতো যেরকম বালিকা, এর পুস্তকম বা কমলম এরকম কিছু থাকলে তখন দেখো বহুবচন হলে কমলানি, পুষ্পানি, পুস্তকানি এরকম হয়।
আচ্ছা, অতীত বোঝালে স্ম যোগ হয়। আর আর কি বলি, আর এই জায়গাটা যেরকম নয়তয় হস্যি, যেরকম নয়তয় হস্যি, এই নয়তয় হস্যিগুলোর ব্যাপারটা হচ্ছে যখনই তুমি দেখবে এখানে বহু বচন আছে, তো এখানেও তুমি নয়তয় হস্যিটাই দেবে। মানে বহু বচন থাকলে, যেরকম হংসাটা বহু বচন, তাই এখানে আমি বিচরন্তি করলাম। বালকা বহু বচন, তাই এখানে এখানে যদি ছাত্ররা বই পড়ছে বলতো তাহলে এখানে হতো ছাত্রা, তো ছাত্রা থাকলে এখানেও কিন্তু বহু বচন হতো। সুতরাং যেটাই তোমরা দেখবে এরকম বহু বচনে আছে, তোমরা কিন্তু এইখানেও কিন্তু তার বহুবচন করবে, ঠিক আছে, নয়তয় হস্যি দেবে। যদি এটা এক বচনে থাকে তখন কিন্তু এখানেও সেটা এক বচন হবে। অর্থাৎ যেরকম ধাতুরূপে প্রথমে এক এক বচন কি হয়, তি হয়, তাই তো? যেরকম পঠতি হতো, বিচরতি হতো, প্রস্ফুটতি হতো, তখন প্রস্ফুটন্তি হতো না, তাই না? এই এখানে যখন পঠতি আছে, পঠতি কেন আছে? একজন মুনির কথা হলো যে মুনি প্রত্যহ বেদ পাঠ করেন, করতেন, তো উনি করতেন যখন, তো সেটা স্ম লেগে গেল। এবার এখানেও আবার স্ম না লাগিয়েও করা যায়, অপঠাৎ করা যায়, বা সেটা আবার তোমরা আরেকটু বড় হলে জানতে পারবে। এটা সহজভাবেই দেখানো হয়েছে, পঠতি স্ম, ঠিক আছে। তো এই ভবতী, এটা হচ্ছে এক বচনে হয়, ভবতী ভবত ভবন্তী, ভবসি ভবত ভবত, ভবামি ভবা ভবামা। তো এই বিষয়গুলো তোমরা কিন্তু ভালো করে জানো, বোঝো, এটা বুঝে নাও। যত তাড়াতাড়ি তোমরা অনুবাদ শিখতে পারবে ততই তোমাদের সংস্কৃত পড়তে সুবিধা হবে, জানতেও বুঝতেও সুবিধা হবে। এক ঠান্ডা মাথায় তোমরা এগুলোকে পরীক্ষার সময় অ্যাটেম্প করো। আশা করি আমি তোমাদের এই কিছু জানাতে বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।